বর্ষা এলেই গ্রামে অনুষ্ঠিত হয় এক হৃদ্যতার মেলা। গাছপালা, গরু, ছাগল, হাঁস, মুরগি, পানি, মাছ সমস্ত প্রাণী মানুষ সহ একত্রিত বসবাস করেন। এক মহা উৎসব হৃদ্যতার। গ্রামের মানুষ একা খেতে পড়তে চায় না, তাদের পালিত প্রাণী গরু ছাগলের জন্য খাবার সংগ্রহ করছে। তারা সকল প্রাণীর সঙ্গে একত্রিত জীবনযাপন করতে পছন্দ করেন। গ্রামের মানুষ তারা নিজেদের উপরে খুব বিশ্বাস, আস্থা, ভরসা করেন। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা বদ্ধপরিকর। তারা শুধু এগিয়ে যাওয়া পছন্দ করেন। কৃষক আমাদের গৌরব, আমাদের অহংকার। কৃষক সর্বদা পরিশ্রম করতে পছন্দ করেন। কৃষক কখনো তার নিজেকে নিয়ে ভাবে না, সে ভাবে দেশ, জাতি, বিভিন্ন পশু পাখি, প্রাণী সকলের কথা। কৃষক প্রত্যেকটা প্রাণীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য বিরামহীন পরিশ্রম করেন। কোনো পরিস্থিতি তাদেরকে থামাইতে পারে না।
কৃষক যে কোনো দুর্যোগের মধ্যেই নিজের উপরে ভরসা, আস্থা রেখে পরিশ্রম করে যান। কি পরিশ্রম করবেন তার সময়ে তারা উপস্থিত সরলতার মধ্য থেকে আবিষ্কার করে নেন। যেমন এখন অথই পানি, তাদের পশু প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি সহ নিজের জীবন ধারণ করার জন্য তারা মাছ শিকার করেন। এমন অনেক কিছু তাদের আল্লাহ তাআলা এমন কিছু দক্ষতা, গুণ ও ক্ষমতা দিয়েছেন যা বড় বড় বইয়ের পাতায় সম্ভব নয়। আর সেই বইটু এই কৃষকের অনুকরণ অনুধাবন থেকেই লেখা। কৃষকের মধ্যে ধৈর্য, মানিয়ে মেনে নেওয়ার, চলার পরিশ্রম করান। কৃষকের সর্বোচ্চ যে গুণ, কৃষক সর্বদা পরিশ্রমের উপরেই আত্মনির্ভরশীল। তারা কখনো বসে থাকতে, বেকারতা থাকতে পছন্দ করেন না। কারণ কৃষক বিভিন্ন প্রাণী সহ প্রত্যেকটা মানুষের দায়িত্ব তাদের কাঁধে। তারা কিভাবে খাবে, চলবে, সমস্ত কিছুই যেন এক কৃষকের মাঝে। দেখুন মাছ শিকার করছে, মাজা পানিতে লেবে, শুধু নিজে খাবে না, আমাদের জন্য এই মাছ তারা বিক্রয় করবেন। তারা তেল ঝাল যেগুলি উৎপাদন হচ্ছে না সেগুলি ক্রয় করবেন। তাই আসুন আমরা সকলেই কৃষককে ঘৃণা না করে, পা ফাটা না বলে সর্বোচ্চ সম্মান, অহংকার ও গৌরব তাদেরকে নিয়ে করি। সর্বোচ্চ চেয়ারটা তাদেরকে দিই। কৃষক আমাদের অহংকার, কৃষক আমাদের গর্ব। সবাই ভালো থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। গরুর খাবার বুক সমান পানি দিয়ে বেয়ে আনছে। খোদা হাফেজ।